আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে ইছামতি নদী খনন কার্যক্রম শুরু হয়ে গেছে। এটা বর্তমান একদন্ত ইউনিটের ভিতরে আছে। এখন বর্তমান যেখানে ইছামতি নদী খনন করছে সেটা হচ্ছে ত্রিমোহন গ্রাম। এটা পাবনা জেলায় একদন্ত ইউনিয়নের ভিতরে অবস্থিত। ইছামতি নদী খনন করার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তাদের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে এই কাজগুলো হয়ে থাকছে। আর আমাদের এই একটা ভাই, বারেক ভাই, সে ইছামতি নদী খননের পূর্বে যে গাছগুলো কেটে ফেলা হয়েছে এই শিকড় উঠাতে আমি দেখছি সকাল নয়টা থেকে শুরু করেছে, এখন বর্তমান প্রায় পাঁচটা বাজে, এখনও তার কাটা হয়নি। নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আর ইতিমধ্যে দেখছেন ইছামতি নদী খনন হচ্ছে। হ্যাঁ, ওইদিকে ইছামতি নদী খননের মানে কিছুটা ধাপ এগিয়েছে। এটা হচ্ছে ত্রিমোহন গ্রাম, এই যে এটা রোড। কিভাবে ইছামতি নদী খনন করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যাচ্ছি, আমার বাড়ি থেকে প্রায় তিনশো ফিট দূরত্ব বা তার একটু বেশি হতে পারে, কম হতে পারে। কিভাবে ইছামতি নদী খনন করা হচ্ছে আপনারা দেখুন। এটা হচ্ছে লাল নিশানা, এটাই শেষ না, এই পর্যন্ত করতে হবে। ওই যে দূরত্ব দেখছেন, ওটা হচ্ছে নদীর শেষ সীমানা। প্রায় আটটা থেকে নদী খনন কার্যক্রম শুরু হয়েছে, এখন পাঁচটা বাজে, রাত আটটা পর্যন্ত নদী খনন কার্যক্রম থাকবে। দেখুন দর্শক।
তুললে চল বিপদ জামা হাল ছবি তোলে না সব সব ছবি তুলে না
কি বলে গেল?
এবারে বাংলা বিলার
লোক বলেছে আর এটা।
এটা নতুন দিছিল।
এই সব দিদা আমাদের কি পাহাড় বাজি গেছে।
সবাই কম বেশি ইছামতি নদী খনন কাজ দেখতে পাচ্ছে।
ভিডিও করিয়া।
একটা ভেকু মাটি কেটে আগায় দিচ্ছে, আর একটা ভেকু সে মাটি পাড়ে ফেলাচ্ছে। পরবর্তী যে ভেকুটা সে ভেকুটা একটি নির্দিষ্ট জায়গায় ফেলাচ্ছে, দূরে গিয়ে ফেলাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ইছামতি নদী খনন।
এখনো নদী খনন হয়নি। এখানে জায়গা কিছু কম তো সেই জন্য মাটি দূরে গিয়ে ফেলাচ্ছে, কোনো জনসাধারণের কোনো ক্ষতি করছে না। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই নদী খনন কার্যক্রম পরিচালিত হচ্ছে। তারা কারো ক্ষতি করছে না, কারো বাড়িঘর ভেঙেও দিচ্ছে না। যতটুকু বেঁধেছে ততটুকুই তারা ভেঙে দিয়েছে। যাদের বসত বাড়ি বেঁধে গেছিল তারা নিজ দায়িত্বে বাড়িঘর ভেঙে সরিয়ে নিয়ে গিয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে। এই পাশে মাটি একটু কম ফেলাবে, কারণ পাশে একটা রোড, এটি রোড ডুবে গেলে সমস্যা হতে পারে, সেই জন্য দেখতে পাচ্ছেন দূরে, অনেক দূরে গিয়ে মাটি ফেলা হচ্ছে, ফেলানো হচ্ছে।
ওই যে কুয়াশারই আছে আরো।
কুয়াশা, হ্যাঁ।
যে কোনো একটা ব্যাটারি করতে
ইস্কো।
সাপ বাড়াচ্ছে, সাপ, গুক্কু সাপ, গুক্কু সাপ নদী খনন করতে বসে আর কি বাড়ালো গুক্কু সাপ, গুক্কু সাপ, গুক্কু সাপ, গুক্কু সাপ, গুক্কু সাপ বাড়াচ্ছে নদী খনন করতে বসে।
কাম হয়ে গেছে। কুকু সাপ
না।
কত কত সাপ বাড়া গেল। হ্যাঁ, কি সাপ ওটা? এরে ভাই,
দাদা তো পানি আরো পানি আরো।
পাওয়া গেল না।